Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদের Instagram অ্যাকাউন্টটি কিভাবে প্রাইভেট করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ওই চ্যানেলের মধ্যে আমি কোয়াইশু চাইনিজ অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলে যান, আপনারা আজকে আর মিস করবেন না, ভিডিওতে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন দেখে নেব আমরা কিভাবে Instagram এর মধ্যে Instagram অ্যাকাউন্টটি কীভাবে আমরা প্রাইভেট করে রেখে দেব। প্রথমে আপনারা কি করবেন, আপনাদের Instagram অ্যাপটি ওপেন করে নেবেন। Instagram অ্যাপটি ওপেন করে নেবেন। এখানে আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখে নেবেন আমি এটা কিভাবে সেটিংটা করে নিচ্ছি। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ, আপনারা স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে দেখে নেবেন। Instagram অ্যাপটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের এরকম আসবে। আসার পর আপনারা নিচে আপনার যে নামটি দিয়েছেন বা যে লোগোটি লাগিয়েছেন ওইটিতে ক্লিক করবেন। নিচের দিকে আপনারা লোগোটা পেয়ে যাবেন। লোগোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, এখানে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। আপনারা উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করে নেবেন। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর দেখতে পাচ্ছ এখানে লেখা আছে setting and privacy. Setting and প্রাইভেসির মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছ এখানে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট প্রাইভেসি, অ্যাকাউন্ট প্রাইভেসি এখানে দেখতে পাচ্ছ সাইটে লেখা আছে পাবলিশ। আমি ওইটাতে ক্লিক করে নেব। অ্যাকাউন্ট প্রাইভেসিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের এটা অফ আছে। যদি এটা আমরা অন করে দিই তাহলে এটা আমাদের প্রাইভেট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে আমি private করে নেব। এটা পাবলিশ আছে, এখন আমি প্রাইভেট করে নেব। প্রাইভেট দেখতে পাচ্ছ এখানে গ্রিন হয়ে গেছে। গ্রিন হওয়ার পর আপনারা বুঝে নেবেন যে এটা প্রাইভেট হয়ে গেছে।
দেখতে পাচ্ছ এখন প্রাইভেট লেখা দেখাচ্ছে। এভাবে আপনারা যদি অন করতে চান তাহলে নিচে অন করে নেবেন। এভাবে আপনারা অন করে নিতে পারেন, অন অফ করে নিতে পারবেন। এটা যদি আপনারা চান আপনার Instagram অ্যাকাউন্টটি প্রাইভেট করে রেখে দিতে, তাহলে এরকম আপনার রেখে দিতে পারেন, বা যাদের দেখাতে চান তাদেরকে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে আপনারা রেখে দিতে পারেন। এভাবে আপনারা আপনার Instagram অ্যাকাউন্টটি প্রাইভেট করে রেখে দিতে পারেন। আর সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন এক ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন।